একটা থেমে থাকা নৌকার উপর আমি বসে আছি, নিঃশব্দ, নির্জন। আমার পেছনে শান্তভাবে বয়ে চলেছে নাফ নদীর ছোট্ট শাখা। কিছু বলছিল না, কিন্তু যেন অনেক কিছু বোঝাচ্ছিল। এই নিস্তব্ধতা ভেঙেই শুরু হচ্ছে আমাদের যাত্রা। চলুন এবার নয়াবাজারের দিকে তাকাই এক নতুন চোখে, ড্রোনের চোখে। ড্রোন ধীরে ধীরে উপরে উঠছে। রাস্তার দুই পাশে মাঠ, গাছপালা, আর দূরে দেখা যাচ্ছে কিছু ছায়া পড়া বাড়িঘর। পথ যেন নিজেই গল্প বলছে, কখনো ফাঁকা, কখনো জীবনের চিহ্ন ভরা। এই রাস্তা ধরে নয়াবাজারের দিকে এগিয়ে যাচ্ছি আমরা। এখানকার প্রকৃতি এখন বর্ষার ছোঁয়ার সবুজে ভরপুর। ধান ক্ষেত, খাল এবং সাদামাটা মানুষের জীবন যেন এক ছবির মতো ধরা পড়ছে ড্রোনের চোখে। সামনে দেখা গেল নয়াবাজার ব্রিজ, যেটি এখনো নির্মাণাধীন। পিলারগুলো দাঁড়িয়ে আছে অপেক্ষায়, যেন উন্নয়নের ইঙ্গিত দিচ্ছে। কোনো কোনো অংশে রড বের হয়ে আছে, কোথাও বালু সিমেন্টের স্তূপ। এই ব্রিজ পুরোপুরি চালু না হলেও ঠিক পাশে একটি ছোট পুরনো সেতু রয়েছে, যে সেতুটি আজও মানুষের চলাচলের ভরসা হয়ে আছে। গরু, ভ্যান, মোটরসাইকেল সব চলাচল এই সরু সেতুর উপর দিয়েই চলছে। এগিয়ে এলাম নয়াবাজারে। এই বাজার যেন এক জীবন্ত শহর, প্রতিদিনের কোলাহলের মুখরিত। দোকানপাটের সারি, ফলমূল, মাছ মাংসের দোকান আর মানুষের ব্যস্ততা যেন নিজের একটা ছন্দ তৈরি করে রেখেছে। বাজারের এক পাশে দাঁড়িয়ে আছে একটি মসজিদ, যেখানে মানুষ শুধু নামাজ পড়তে আসে না, আসে শান্তির খোঁজে। মসজিদটি বাজারের দক্ষিণ পাশে, রাস্তার অপর পাশে। রাস্তাটার উত্তরে দেখা যাচ্ছে নয়াবাজারের সরকারি উচ্চ বিদ্যালয়, আর ঠিক সেই একই মাঠে রয়েছে নয়াবাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়ও। একই ছায়াতলে গড়ে উঠছে দুই প্রজন্মের ভবিষ্যৎ। স্কুলের সামনে দিয়ে চলে গেছে মেইন রোড, আর দুই পাশে ঘরবাড়ি। কারো ঘরে ভাত রান্না হচ্ছে, কারো উঠানে বসে গল্প চলছে। এ যেন প্রকৃতির মাঝে ছড়িয়ে থাকা এক মানবিক জনপদ। ড্রোন আরো উপরে উঠে গেছে এখন। নয়াবাজার এর চারপাশে গ্রাম এখন স্পষ্টভাবে ধরা পড়ছে। ছোট ছোট টিনের ঘর, বিশাল ফাঁকা মাঠ, গাছপালা, জলাশয়, এসব কিছু মিলে একটি পরিপূর্ণ গ্রামীণ জীবনযাত্রার ছবি। উত্তরে বসতি, দক্ষিণে বসতি, আর বাজার মাঝখানে প্রাণকেন্দ্র হয়ে দাঁড়িয়ে আছে। এটা আমার এলাকা নয়, তবু খুব নিজের মনে হলো। শুধু দেখে নয়, এই অনুভবটুকু যদি ছুঁয়ে যায়, তাহলে শেয়ার করে পাশে থাকবেন। আমরা একসাথে গল্প বাঁচিয়ে রাখি।